নমস্কার সকলকে। আজকের এই ভিডিওতে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি যেটাকে নিয়ে বর্তমান সময়ে গোটা বিশ্বজুড়ে বিতর্ক চলছে।
समानता की बात की जाती है और समान व्यक्तियों के साथ अत्याचार किया जा रहा है, ये बर्दाश्त नहीं होगा।
আজকের দিনে দাঁড়িয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কি শুধুমাত্র মেধা ও পরিশ্রমের ওপর নির্ভর করবে, নাকি ছাত্রছাত্রীদের সবসময় নজরদারি ও অভিযোগের ভয়ে থাকতে হবে? বর্তমান পরিস্থিতিতে এই প্রশ্ন খুবই জরুরি, কারণ দু হাজার ছাব্বিশে UGC-র যে নতুন নিয়ম এসেছে সেটা নিয়ে অনেক বড় বিতর্ক শুরু হয়েছে। এই বিতর্ক এখন আর এড়িয়ে যাওয়া সম্ভব নয়। দেখুন, এখানে দুটা ভিন্ন দৃষ্টি আমাদের সামনে আসছে। তারা বলছে কলেজ ক্যাম্পাসগুলোকে সুরক্ষিত এবং বৈষম্যমুক্ত করতে চান। তারা বলছেন প্রতিটা ছাত্রছাত্রীর সসম্মানের সঙ্গে পড়াশোনা করার অধিকার আছে, আর এর জন্যই কড়া নিয়মের দরকার। কারণ কঠিন সত্য হলো যে সমাজের পীড়িত ব্যক্তিরা সমাজের ভয়ে অনেক সময় অভিযোগ করতে ভয় পায়, কিন্তু অন্যদিকে আরেক বর্ণের মানুষেরা ভয় পাচ্ছে। তারা প্রশ্ন করছে যে সাধারণ বর্ণের মানুষ হওয়া কি অনেক বড় অপরাধ হয়ে গেছে? তাদের মনে হচ্ছে সরকার এমন একটা আইনি ফাঁদ তৈরি করছে যেখানে তাদের নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার কোনো সুযোগই থাকবে না। চলুন ছোট করে জেনে নিই যে এই UGC-র কি কি নতুন নিয়ম এসেছে। তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিন UGC-র নতুন নিয়ম ঘোষণা হয়। সরকার বলেছিল নতুন শিক্ষানীতির অধীনে এই নিয়মগুলিকে চালু করতে হবে যাতে পড়াশোনায় সবাই সমান সুযোগটা পায়।
क्या बात है सर!
গত কয়েক বছরে কলেজ ক্যাম্পাসগুলো থেকে যেসব বৈষম্যের খবর এসেছে সেই সবকে ভিত্তি করে সরকার মনে করেছিল যে এইসব নিয়ম চালু করা আবশ্যক ছিল। তাই প্রতিটা কলেজে বিশেষ একটা কমিটি বানানো বাধ্যতামূলক করা হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো ছাত্রছাত্রী যদি মনে হয় যে তার সাথে অন্যায় হয়েছে, সে অনলাইনে বা হেল্পলাইনের মাধ্যমে ডাইরেক্ট অভিযোগ করতে পারে। তারপর কলেজকে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। সোজা কথা বলতে গেলে সরকার এমন একটা ব্যবস্থা বানাতে চাইছে যেখানে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা নিজেদেরকে অনিরাপদ বোধ না করে। কিন্তু সরকারের এই উদ্দেশ্যের পিছনে general ক্যাটাগরির মানুষেরা এটাকে ঠিক মনে করছে না। দেখুন, দু হাজার বারো সালের UGC নিয়ম অনুযায়ী যদি কেউ জেনে শুনে মিথ্যা অভিযোগ করে তাহলে অভিযোগকারীদের শাস্তি দেওয়া হবে। ফলে এই নিয়মের অপব্যবহার তেমন একটা ছিল না, কিন্তু দু হাজার ছাব্বিশে এই নিয়মকে সরিয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে সরকার এই নিয়মটা সরিয়েছে কারণ আসল পীড়িতরা যাতে অভিযোগ করতে ভয় না পায়।
कौन है ये लोग?
কারণ অনেক সময় মানুষ শাস্তির ভয়ে সত্যি বলতে পারে না, কিন্তু general ক্যাটাগরির মানুষেরা ঠিক এটা নিয়েই ভয় পাচ্ছে। যদি কেউ মিথ্যা অভিযোগ করে এবং পরে সেটা প্রমাণিত হয় যে মিথ্যা অভিযোগ করেছে, এর ফলে তাদের কোনো শাস্তি হবে না। তাহলেই উঠছে প্রশ্ন যে এই নিয়মকে আদার্স ক্যাটাগরির মানুষেরা খুব সহজেই অপব্যবহার করতে পারবে। এই নিয়মের আরেকটা দিক হলো ইকুইটি স্কোয়াড। সরকার একে একটা সুরক্ষা টিম হিসাবে দেখছে। এই টিম গোটা কলেজ ক্যাম্পাসকে নজরে রাখবে, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে এটাকে গুপ্তচর হিসাবে দেখা হচ্ছে। UGC-র মতে এই স্কোয়াড কলেজ ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়, যেমন বসার জায়গা, ক্যান্টিন, এই সব জায়গায় তারা নজরদারি চালাবে। আর এখানেই ভয় পাচ্ছে general ক্যাটাগরির ছাত্রছাত্রীরা। তারা বলছে আমাদের স্বাভাবিক আচরণকেও যদি কেউ ভুলভালভাবে রিপোর্ট করে তাহলে আমরা কি করব? এখানে আবার একটা চিন্তার কারণ আছে, যে কোনো ক্লাসে কোনো শিক্ষক ছাত্রছাত্রীদেরকে সহজে আবার চেঁচামেচিও করতে পারবে না, কারণ সেই ক্যাটাগরির মানুষেরা ভাববে আমাকে অপমান করছে, তারপর সেই শিক্ষকের বিরুদ্ধে আবার অভিযোগও করতে পারে। ছাত্রছাত্রীদের হাসি ঠাট্টা, শিক্ষকের সঙ্গে ছাত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, তাহলে কি কলেজ ক্যাম্পাসে এই সব কিছু বন্ধ হতে চলেছে? এই নিয়মের আরেকটা গভীর দিক হলো কলেজ প্রশাসনের উপর এক্সট্রা চাপ। ওইদিকে UGC স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যদি কোনো কলেজ কোনো ছাত্রছাত্রীর অভিযোগ তদন্ত না করে তাহলে ডাইরেক্ট ওই কলেজের ফান্ডিংই বন্ধ করে দেবে, এমনকি সরকারি স্বীকৃতিও বাতিল হতে পারে। এর ফলে কলেজের প্রিন্সিপাল বা ম্যানেজমেন্ট তারা কোনোদিনই চাইবে না যে কলেজের ফান্ডিং বন্ধ হোক, স্বীকৃত বন্ধ হোক, সেই জন্য তারা কিন্তু যে কোনো তদন্ত দ্রুত চালাবে। এই পরিস্থিতিতে general ক্যাটাগরির ছাত্রছাত্রীরা বলছে যে নিজেদের কথা বলার জন্য কোনো রকম সুযোগ এই নিয়মে রাখা হয়নি। সাম্প্রতিক রিপোর্ট বলছে যে st এসসি অ্যাক্টে শাস্তির হার বত্রিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে। অবশ্য এর মানে এটা নয় যে সব কেস জাল, কিন্তু এটা নিশ্চিত যে আইনি প্রক্রিয়ায় অনেক ভুল মামলা ভুল দিকে যাচ্ছে। এখানে general ক্যাটাগরির ছাত্রছাত্রীরা অভিযোগ ওঠাচ্ছে যে তাদের বিরুদ্ধে যদি কেউ মিথ্যা অভিযোগ করে এবং সেটা বছরের পর বছর সেই কেস চলার পর সেটা যদি সত্যি সত্যি মিথ্যা বলে প্রমাণিত হয়, সেই এতগুলো বছরের ক্ষতিপূরণ কে দেবে?
Good question.
এখন general ক্যাটাগরির মানুষেরা প্রশ্ন উঠাচ্ছে যে সরকার কি শুধুমাত্র নির্বাচনের হিসাব ঠিক করার জন্য এই সমস্ত কাজকর্ম করতে যাচ্ছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এবার প্রশ্ন হলো যে অভিযোগ তো অনেক আছে, কিন্তু সমাধান কি? দেখুন, সমতা ও ন্যায় বিচারের মধ্যে ভারসাম্য আনতে শুধুমাত্র সমালোচনা কিন্তু যথেষ্ট নয়, এর জন্য কিছু পদক্ষেপ নেওয়া জরুরি। প্রথম পদক্ষেপ, দেখুন, যে কোনো অভিযোগে বড় ব্যবস্থা নেওয়ার আগে প্রাথমিক তদন্ত করা কিন্তু জরুরি। মানে হলো প্রশাসনকে প্রথমে দেখতে হবে যে এই অভিযোগটা সত্যি না মিথ্যা। দ্বিতীয় পদক্ষেপ, দেখুন, কলেজ ক্যাম্পাসগুলোতে যেই স্কোয়াড তৈরি হবে সেই স্কোয়াড যেন নিরপেক্ষ থাকে, নিজেরা যেন স্বাধীন থাকে। যে কোনো অভিযোগকারীর সত্যটাকে বিচার করে নিরপেক্ষভাবে বিচার করা উচিত। এরপর আসি তৃতীয় পদক্ষেপ, এই স্কোয়াডে সমস্ত সদস্য যেন নিরপেক্ষ হয় আর স্কোয়াডে থাকা সদস্যের যেন রাজনীতির সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক না থাকে। তবেই মনে হয় এই general ক্যাটাগরির ছাত্রছাত্রীদের মধ্যে যে ভয় তৈরি হয়েছে সেই ভয়টা কাটবে।
बात तो सही है। <laughs>
একজনের ভয় দূর করতে গিয়ে অন্যজনের ভয় তৈরি করা, এটা কিন্তু সত্যিকারের গণতন্ত্র নয়। ছাত্রদের মধ্যে বৈষম্য মেটাতে হবে, অবশ্যই মেটাতে হবে, এর জন্য অবশ্যই কড়া নিয়ম প্রয়োজন, কিন্তু অন্যদিকে ন্যায় বিচার পাওয়াটাও তো সবার অধিকার। UGC কে এটা লক্ষ্য করতে হবে যে কোনো নিরপরাধ ছাত্র যাতে ফেঁসে না যায়। যদি আমরা বৈষম্য মেটানোর কথা বলে একটা অন্য বর্ণের মানুষকে ভয় পাইয়ে দিই, এটা তো ঠিক নয়, বরং এটা অন্যায়। শেষে আমি একটা কথাই বলবো যে এই উন্নত ভারতের স্বপ্ন তখনই সফল হবে যখন কোনো ছাত্রছাত্রী বৈষম্য আর ভয় ছাড়া নিজেদের যোগ্যতার পরিচয় দিতে পারবে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত? সরকার কি সত্যি সত্যি এক বর্ণের মানুষের ভয় দূর করতে গিয়ে অন্য বর্ণের মানুষের ভয় এনে দিয়েছে? তো আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।